আজকের ভিডিওর মধ্যে আমরা দেখব হিট এক্সচেঞ্জারে যে প্লেট হয় ওই প্লেটকে কিভাবে পরিষ্কার করতে হয়। যদি আপনাদের কারখানায় হিট এক্সচেঞ্জার লাগানো হয়েছে গরম তেল বা গরম পানিকে ঠান্ডা করবার জন্যে, আর ওই হিট এক্সচেঞ্জার ভালোভাবে কাজ করছে না, তাহলে আপনি ওইটাকে সার্ভিস নিজের হাতেই করতে পারবেন। আর ওই প্লেটের মধ্যে হেভি নোংরা জমে থাকে, তার কারণে ওই প্লেট আর কি হিট এক্সচেঞ্জার ভালোভাবে কাজ করে না। তো এই রকম প্রবলেমকে আপনি নিজের হাতে খুব ভালোভাবে এটাকে সার্ভিস করতে পারবেন আর পরিষ্কার করতে পারবেন। কিভাবে পরিষ্কার করবেন আর সার্ভিস করবেন আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম INTE আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। বন্ধুরা, আমি যেখানে কাজ করি ওইটা হচ্ছে হিট ট্রিটমেন্ট প্লান্ট, আর ওইখানে হিট এক্সচেঞ্জার ইউজ করা হয় গরম তেলকে ঠান্ডা করবার জন্যে। যে কুঞ্চিং ওয়েল থাকে ওই কুঞ্চিং ওয়েল গরম হয়ে যায়, তো ওই কুঞ্চিং ওয়েলকে ঠান্ডা করবার জন্যে আমরা হিট এক্সচেঞ্জার ইউজ করি। তো ওই হিট এক্সচেঞ্জারকে টাইম টু টাইম আমাদের পরিষ্কার করতে হয়, কেন কি যে প্রেসার হয় ওই প্রেসার হয় না বলে ওই হিট এক্সচেঞ্জার জাম হয়ে গেছে, তার কারণে কাজ করছে না। তো পরিষ্কার করবার জন্যে আমরা কি করি, এটাকে নাইট্রিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করি। সব থেকে আগে প্লাস্টিকের কোনো জায়গার মধ্যে, যেমন আমি এখানে একটা ড্রাম কেটে দিয়েছি আর কেটে জায়গা তৈরি করে নিয়েছি, এর মধ্যে নাইট্রিক অ্যাসিড ভর্তি করে দেবো। ততটাই আপনি নাইট্রিক অ্যাসিড ইউজ করবেন যতটা আপনার দরকার। যেমন আমার এখানে 30টা প্লেট আছে আর আমি এর মধ্যে কমসে কম 10 লিটার নাইট্রিক অ্যাসিড ফিল করব। যেন অতটা নাইট্রিক অ্যাসিড ফিল করব যে আমার যে হিট এক্সচেঞ্জারে যে প্লেট আছে ওইটা হাফ এর মধ্যে যেন চোবানো হয়ে যায়। যে কন্টেনার আছে প্লাস্টিকের ওর মধ্যে ফিল আপ করে নিয়েছি, বাকি যে নাইট্রিক অ্যাসিড ওইটাকে বন্ধ করে সাইডে রেখে দেবো। আর এই nitric acid pure nitric acid না, এর মধ্যে 50% নাইট্রিক অ্যাসিড আছে, বাকি পানি আছে। আপনিও 50% যে নাইট্রিক অ্যাসিড থাকে ওইটাকে ইউজ করবেন, ওইটা দিয়ে আপনার কাজ হয়ে যাবে। যে হিট এক্সচেঞ্জারের প্লেট থাকে ওই প্লেট খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমার এই প্লেটের মধ্যে খুব নোংরা জমে আছে, একদিকেতে যে পানি স্কেলিং থাকে ওই পানি স্কেলিং জমে আছে, আর দ্বিতীয় সাইডে যে তেলের মধ্যে ক্যাচড়া থাকে, স্লাজ জমে থাকে, ওই স্লাজ জমে আছে। তো ওই দুটো জিনিসকে আমরা ক্লিন করব। কিন্তু এই নাইট্রিক অ্যাসিড মধ্যে আপনি শুধু পানির যে স্কেলিং হয় ওইটাকেই ক্লিন করতে পারবেন, আর যে তেলের মধ্যে স্কেলিং থাকে আর স্লাজ থাকে ওইটাকে আপনি পরিষ্কার করতে পারবেন না নাইট্রিক অ্যাসিডের মধ্যে। তো ওই পদ্ধতিও আমি আপনাদেরকে বলবো কি ওইটা আপনি কিভাবে পরিষ্কার করতে পারবেন। তো ভিডিও একদম পুরো দেখবেন, তবে আপনি এক একটা জিনিস বুঝতে পারবেন। তো দেখুন, এই পাশে আমাদের তেল চলে, আর কি যে গরম তেল হয় ওই গরম তেল চলে। তো এর মধ্যে কালো কালো যে তেলের স্কেলিং হয় আর কি স্লাজ হয় ক্যাচড়া, ওইটা জমে আছে প্লেটের মধ্যে। তো যে তারের ব্রাশ হয় ওই তারের ব্রাশ দিয়ে রোগড়ে রোগড়ে এটাকে পরিষ্কার করে নেবো।
না হলে কী হবে কি, যখন আমি এই প্লেটকে নাইট্রিক অ্যাসিডের মধ্যে চোবাবো, এই প্লেটের মধ্যে তেল লেগে আছে, ওই তেল নাইট্রিক অ্যাসিডের মধ্যে লেগে যাবে আর লেগে গিয়ে পুরো যে নাইট্রিক অ্যাসিড আছে ওটা খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি, মানে কাজও কমপ্লিট হবে না আর নাইট্রিক অ্যাসিড পুরো নোংরাও হয়ে যাবে। তো এই জন্যে এই তারের ব্রাশ দিয়ে এটাকে রগড়ে রগড়ে যে তেলের নোংরা থাকে ওইটাকে ছেড়িয়ে দেবো আর ছেড়িয়ে পরিষ্কার করে নেবো। এরকম মোটা মোটা আপনাকে করে নিতে হবে। তো আমি এইখানে এক একটা প্লেটকে যে তেলের স্কেলিং আছে আর নোংরা আছে ওইটাকে পরিষ্কার করে নেবো যে তারের ব্রাশ হয় ওই ব্রাশ দিয়ে। তো রোগরে তাড়াতাড়ি এটাকে পরিষ্কার করে নিই। তো যতগুলা প্লেট ছিল আমি সব পরিষ্কার করে নিয়েছি ব্রাশ দিয়ে রোগরে। এবার আমরা নাইট্রিক অ্যাসিডের মধ্যে এইরকম চুববে চুববে পরিষ্কার করব। আর কি এইদিকে পানি এই প্লেটের উপরে, তার কারণে এইখানে নাইট্রিক অ্যাসিডের মধ্যে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আগে আপনি হাফ প্লেট চুববে দেবেন, তারপরে বাকি যে হিস্সা আছে প্লেটের মধ্যে ওইটা আপনি দ্বিতীয় সাইডে চুববে দেবেন। চুববে দিলে এর উপরে যে হালকা ফুলকা যদি স্কেলিং লেগে থাকে, তো যে পাতলা তারের ব্রুশ হয় যাকে ব্রাশ ব্রুশ বলা হয়, ওই ব্রুশ দিয়ে হালকা হালকা রগড়ে আর আপনি পরিষ্কার করে নেবেন, খুব সহজভাবে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সব কাজ করবার আগে আপনাকে খুব সেফটি রাখতে হবে, যেমন হাতের মধ্যে রবার গ্লাভস পরতে হবে, পায়ের মধ্যে যে রাবার বুট হয় ওই বুট পরতে হবে, চোখের মধ্যে চশমা পরতে হবে আর মুখের মধ্যে মাস্ক লেগে নিতে হবে। কেন কি এই নাইট্রিক অ্যাসিড খুবই খতরনাক জিনিস, তো আপনাকে পুরো সেফটি এবং সাবধানীর সাথে কাজ করতে হবে। এই জন্যে আমি আপনাকে আগে বলেছিলাম কি ভিডিও পুরো দেখবেন, তবে আপনি এক একটা জিনিস বুঝতে পারবেন। তো এই রকম নাইট্রিক অ্যাসিডের মধ্যে খুব সেফটি আর সাবধানীর সাথে চুববে আর এই প্লেটগুলোকে পরিষ্কার করে নেবেন। দেখুন যখন আমি প্লেটগুলো চুবোচ্ছি একদম ফুটতেছে এর যে নোংরাগুলো, তো এরকম ফুটে আর পরিষ্কার হয়ে যাবে। যখন আপনি সব প্লেটগুলোকে নাইট্রিক অ্যাসিডের মধ্যে পরিষ্কার করে নেবেন, তো এবার কি করবেন, এই প্লেটগুলোকে খুব সাবধানের সাথে তুলবেন। এর মধ্যে নাইট্রিক অ্যাসিড লেগে আছে, একদম পরিষ্কার পানি থাকে, ওই পানি দিয়ে আমরা প্লেটগুলোকে ভালো করে ধুলাই করে দেবো আর একদম পরিষ্কার করে দেবো। এর মধ্যে যে নাইট্রিক অ্যাসিড লেগে থাকে ওইটা একদম পরিষ্কার হয়ে যাবে আর হাত দিয়ে ছুলে কোনো রকমের অসুবিধা হবে না। তো আমাদের এখানে ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কির মধ্যে চুপবে আর এরকম পরিষ্কার করে দেবো। যদি আপনাদের কাছে না থাকে তো ড্রাম যে হয়, বড় বড় ড্রাম হয়, ওই ড্রামের মধ্যে পানি ভর্তি করে নেবেন আর ভর্তি করে খুব সহজভাবে আপনি পরিষ্কার করে দেবেন। করে দেওয়ার পরে এই রকম ধূপের মধ্যে আর কি রোদের মধ্যে এরকম রেখে দেবেন, রেখে আর খুব ভালো করে এটাকে শুকিয়ে নেবেন। দেখুন আমি এখানে পরিষ্কার করেছি, কতগুলা ক্যাচড়া বেরিয়েছে আর এই নাইট্রিক অ্যাসিড পুরো নোংরা হয়ে গেছে। তো এই নাইট্রিক অ্যাসিডকে আমরা ফেলে দেবো, আর আমাদের কোনো কাজে লাগবে না। যতগুলো আমাদের প্লেট ছিল মোটামুটি 30-35টা প্লেট ছিল, আমরা ওইটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। করে আর এইরকম ধূপের মধ্যে দাঁড় করে রেখে দিয়েছি। এর মধ্যে যত পানি আছে, তেল আছে, ওসব শুকে যাবে। শুকে যাওয়ার পরে আরও একটা প্রসেস আছে, আপনাকে ওইটা করতে হবে পুরো একদম নতুনের মতন পরিষ্কার করবার জন্যে। তো বাকি যে নাইট্রিক অ্যাসিড আছে আমি এটাকে ফেলে দেবো। এমন জায়গায় ফেলবেন যেখানে মাটি থাকে, ওই মাটির মধ্যে চলে যায়, নাহলে এদিক ওইদিক যদি গড়ায় তো এখানে সিমেন্টের ঢালাই থাকে বা দেয়াল আছে, তো ওই দেয়াল বা ঢালাই খারাপ হয়ে যাবে। তো ওই জন্যে আপনাকে নাইট্রিক অ্যাসিড মাটির মধ্যেই ফেলতে হবে, যেন কারো পায়ে না পড়ে। তো আমি এখানে সব প্লেটগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে দেখুন এর মধ্যে এখনও তেল দেখা যাচ্ছে আর এখনও নোংরা মনে হচ্ছে। তো এই যে তেলের নোংরাগুলোকে পরিষ্কার করবার তারে আপনাকে কি করতে হবে, আপনি যে কাপড় হয় তো ওই কাপড় নেবেন আর কাপড় নিয়ে এই রকম রগড়ে রগড়ে পরিষ্কার করবেন, একদম যে তেলগুলো লেগে আছে ওইটা পরিষ্কার হয়ে যাবে। যদি পরিষ্কার হচ্ছে না তো আপনাকে কি করতে হবে, আগে যে আমি তারের ব্রাশ দিয়ে রগড়াচ্ছিলাম ওই ব্রাশ দিয়ে আপনাকে এরকম হালকা হালকা রগড়ে দিতে হবে। একদম প্লেটের মধ্যে পুরো একদম ব্রাশ ঘুরিয়ে দেবেন। ঘুরে দেওয়ার পরে যখন আপনি কাপড় দিয়ে পরিষ্কার করবেন খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি তারের ব্রাশ এর উপরে ঘুরিয়ে দিয়েছি, এবার কাপড় দিয়ে রগড়ে রগড়ে ভালো করে মুছে আর একদম পরিষ্কার করে নেবো। এর মধ্যে যত নোংরা ছিল আর যত তেল ছিল খুব সহজভাবে ওইটা পরিষ্কার হয়ে যাবে আর আপনার যে প্লেট আছে ওইটা নতুন মতন দেখতে হয়ে যাবে। তো দেখুন আমার এইখানে এই যে প্লেট ছিল একদম পরিষ্কার হয়ে গেছে। আগে কিরম আমি আপনাদেরকে দেখেছিলাম আর এখন কিরম আছে আপনি এই দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি এই যে হিট এক্সচেঞ্জারের প্লেট আছে ওইটাকে পরিষ্কার করতে পারবেন আর সার্ভিস করতে পারবেন। বন্ধুরা আগে একটি ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কি এই হিট এক্সচেঞ্জারের প্লেট খুব সহজভাবে কিভাবে তাড়াতাড়ি ফিটিং করতে হয়, ওইটাও খুব তাড়াতাড়ি ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো রকমের ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।